আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Wazi Agro ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, আমরা আজকে আমাদের যে অ্যাগ্রো ফার্ম, সেই ফার্মের যে মুরগি এবং হাঁস রয়েছে সেগুলোকে কৃমির ডোজ দিব। কৃমির ডোজ দেওয়ার আগে যে মেডিসিনটা খাওয়াতে হয় সেটা হচ্ছে লিভার টনিক। তো লিভার টনিক বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করে থাকে। আমরা আজকে যে ওষুধটা এনেছি সেটা হচ্ছে হেপাটন। এই যে HEPATON, Hepaton. এটা হচ্ছে লিকুইড আর এটা হচ্ছে 100 ml। এটা কোম্পানি হচ্ছে অ্যালোবোর্স কোম্পানি। আর এটার দাম হচ্ছে আমার কাছ থেকে নিয়েছে 150 টাকা। এই যে 150 টাকা নিয়েছে। এখন আমি আমার ওষুধটা গোলাবো, আপনারা দেখবেন, গুলিয়ে আমার মুরগিদেরকে খাওয়াবো। তো কৃমির ডোজ দেওয়ার আগে আমরা 3 দিন এই লিভার টনিকটা খাওয়াবো এবং কৃমির ডোজ করানোর পরে কন্টিনিউয়াসলি এটা খাওয়াতে থাকবো একদম শেষ হওয়া পর্যন্ত। তো আমরা এখন গোলাবো। আর মুরগি এবং হাঁসের আপনারা জানেন যে বেশিরভাগ ওষুধই 1 লিটার পানির সাথে 1 ml করে মেশানো হয়। আমার এখানে পানি আছে প্রায় 3 লিটারের মতো। তো আমি 3 ml বা 3.5 ml ওষুধ মিশাবো। এখানে এই যে এখানে হচ্ছে 2.5 ml আর এখানে হচ্ছে 5 ml। দূরে রাখ, সমস্যা নেই, দূরে রাখ, দূরে রাখ। এই হচ্ছে আমার ওষুধ, এই যে দিলাম।
তো এই লিভার টনিক খাওয়াইলে ওই এর মুরগি এবং হাঁসের লিভারের যে যত ধরনের রোগ থাকে এই রোগগুলা নিরাময় হয় এবং মুরগি এবং হাঁস সুস্থ থাকে। তাই এগুলো প্রতি মাসে কমপক্ষে 2 মাস বা 3 মাস পর পর একবার কোর্স করানো দরকার। আর বিশেষ করে যখনই আপনারা এই কৃমির ওষুধ খাওয়াবেন, কৃমির ওষুধ খাওয়ানোর আগে এবং পরে লিভার টনিক খাওয়াবেন, তারপরে গিয়ে খাওয়াবেন হচ্ছে এই ভিটামিন। তো আমরা এখন আমাদের মুরগিগুলোকে দিব। দাঁড়ে আনার দরকার নেই, দূরে রাখ।